কিন্তু অনুগ্রত মন্ডলের শাস্তি হবে না তাহলে কি করতে হবে যেদিনকে পাতা দেবেন তারপরের দিন এই মামলা লিওপেন হবে মারতে মারতে তুলে নিয়ে যাবে পুলিশ পস্ত আইনে পাঁচ বছর জেলে রাখব রেকর্ড করে রাখো আমি শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে আমি আগে দাঁড়াবো মমতা ব্যানার্জি আগে গিয়ে বলেছিল আমি দাঁড়াবো গ্রামে তারপরে পার্টি বলল হারাতে পারবে হ্যাঁ চৌষট্টি হাজারও ভোট আছে মানে মুসলমান সলমানটা আমি বাদ দিয়ে পারব আমি পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম বিশেষ করে শিডুল কাস্টবুথ গুলো আমি প্রণাম করি আমার বর্ষী জাতিকে মুসলমান বুথে ছাত্রের মধ্যে মমতা ছশো পঁচানব্বই মিনাক্ষী তিন শুভেন্দু দুই ছুভেন্দু মারিয়েছি কম্পেন্টাল চিফ মিনিস্টার যার কান একটা কাট রাস্তার এক পাশ দিয়ে যায় আর যার কান দুটো কাট রাস্তার মাঝখান দিয়ে যায় তার আমি আমাদের ভারতবর্ষের ইলেকশন কমিশনকে বলেছি শুধু দুটো মাস মমতার পুলিশদেরকে তালা চাবি লাগিয়ে রেখে দিন আমরাই জেহাদী জঙ্গিদেরকে সাইজ করে দিয়ে কিভাবে ভোট করতে হয় বাংলার জনগণ নারী সম্মান যাত্রা আজকে সফল এ তো বীরভূমের একটা অংশ এসেছে এ তো পাইরে ঝাঁকি হয় সিউড়ি রামপুর আর বাকি হয় এত উদ্বোধন হল আজকে গায়ে ছাড়া বীজতলা ফেলি আমরা কি বলি আগুয়া না আগে দিয়ে করা হতো এখন মেশিনে করা হয় বীজ ফেলা হয় চারা হয় রোপণ হয় বরুণ বর্ষা দেয় তারপরে ধান পাকে তারপরে আমরা কাটি আজকে বীরভূম জেলাতে শুরু হলো এই যাত্রা পরের যাত্রা হবে হিন্দু অধিকার যাত্রা নাপিত কামার কুমুর নোষ কুম্ভকার স্বর্ণকার মালাকার সব হিন্দু অফিসিদের মমতা শেষ করে দিয়েছে একশো আশিটা ওবিসি সাত

हरियाणा का जीत हमारी है छब्बीस में बंगाल का बाजी है महाराष्ट्र का जीत हमारी है छब्बीस में बंगाल का बाजी है सत्ताईस साल बाद दिल्ली का जीत भी हमारी हुआ है अभी बिहार का बाजी है उसका बाद बंगाल का बाजी आ जाएगा और मोदी जी नेतृत्व से पवन को

প্রধানমন্ত্রী শুল্ক ঘরে দুশো মিটার দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি মাথায় সোলার আলো আর পার্থক্য ভাতা বিধবা ভাতা দিব্যঙ্গ ভাতা লোকপ্রসাদ শিল্পী ভাতা লক্ষ্মীর ভান্ডার ভাতা এক হাজারের বদলে তিন হাজার জোরবাদন তৈরি হন বলেছিলাম উড়িষ্যায় আমরা সুভদ্রা যোজনায় প্রত্যেক মহিলাকে পঞ্চাশ হাজার টাকা করে দেবেছরে দিচ্ছে দু হাজার টাকা করে মহারাষ্ট্রে বলেছিলাম বিজেপি দিচ্ছে হ্যাঁ কি না বলো হরিয়ানায় একুশশো টাকা বলেছিল দিচ্ছে হ্যাঁ কিনা বলো দিল্লিতে পঁচিশশো টাকা শেখা গুপ্তা দিচ্ছেন হ্যাঁ কি না বলুন হলিতে একটা গ্যাস ফ্রি দীপাবলিতে একটা গ্যাস ফ্রি রাজস্থানে পাঁচশো টাকার গ্যাস আয়ুষ্মান ভারত দশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি ক্ষমতার ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড কোন কাজে লাগে না আপনারা ভয় পাবেন না একুশের অত্যাচারের পরে একষট্টিটা মামলা সিবিআই করেছে সদাইপুরে যাদেরকে কেস করা ফেল করিয়েছিল সুপ্রিম কোর্টে সিবিআই লড়ে ফেল ক্যান্সেল করিয়েছে খবর পেয়েছে এক টাকাও ছাড়া হবে না পাঁচটা মার্ডার করেছে পাঁচশো টাকা জেল খাটাবো শুরু হয়ে গেছে প্রসেস

যুবরাজপুর পুরসভারের সই করে টেন্ডার উদ্রোকরণের মূল কারিগোল কাজের জেলার এদের উদ্দেশ্য হচ্ছে বীরভূম জেলা পরিষদকে হিন্দু মুক্ত করা বীরভূমে মৌলক্ষ্মী সমস্ত সরকারি অনুমোদিত বালির ঘাট থেকে প্রত্যেক দিন দশ লক্ষ করে টাকা ওঠে বাপ্পা এবং ফিলিপ সেন টাকা তুলে হ্যাঁ কি না বীরভূমের রাজগ্রাম মহলাটি পাথর কেসারে ডিসিআর গেট থেকে কালেকশন হয় প্রতিদিন গড়ে দশ লক্ষ টাকা করে বাপ্পা সেকের মাধ্যমে কাজলের কাছে যায় হ্যাঁ কি না কাজলের টাকা তুলছে তত্ত্ব মন্ডল আছে সাথে যুক্ত হয়েছে মাইকেল চাচি আর হ্যাপি ঠিক না বেটি রাজীব কুমারকে ধরে ভাইপোর আশীর্বাদ নিয়ে তিনটে পুলিশ গোষ্ঠী করেছে কাজল সে সাইকিয়া থানার ওসি তপন দত্ত আইসি তাপস দত্ত আইসি নানুর পিএস শ্রীমতী নিতু সিং আর সিআই নানুর ইন্সপেক্টর মিথুন ব্যানার্জী মাল চলছে আচ্ছা নদীর অস্তিত্ব আছে আগামী কাল ভুঁতেন দাদা আসছে বলতে আমি দেখা করব এনজটি প্রতিনিধি আসুক প্রকৃতি মায়ের প্রত্যেকটা নদী শেষ করে দিয়েছে এরা শেষ করে দিয়েছে পানির দাম কত একা কত দাম পানির কোনো লোক গাড়ি তো করতে পারছে না যাচ্ছে টাকা পঁচিশ পুলিশ কাজল পঁচাত্তর ভাগ কালী ভাগে ভাইপার পিসি ধরো ধরো দাস চন্দন দাস সিপিএম করত সিপিএম বলে আপনি ভাবছেন ওথাবাড়ি তো অনেক জোর কাল যাহা মোথাবাড়ি আগামীকাল তাহা আপনার বাড়ি জাগ হিন্দু জাগ হিন্দু জাগ হিন্দু হিন্দু যদি চাও হিন্দু যদি চাও এদের সারাতেই হবে নিচে নিজে উপরে নরেন্দ্র মোদী দেখার দরকার নেই কে মন্ডল কে জেলা কে প্রার্থী কিচ্ছু দেখবেন না এ লড়াই লড়াই বাংলাদেশে সাতচল্লিশে আমরা ছিলাম তেত্রিশ ভাগ হিন্দু একাত্তরে তেইশ ভাগ আজকে সাত ভাগ একান্ন পশ্চিম বাংলায় আমরা ছিলাম পঁচাশি ভাগ আজকে ভাগ যেদিনকে আপনি পঞ্চাশের নিচে নেমে যাবেন না ধর্ম ধর্মনিরপেক্ষতা মহম্ম সে চলবে না সংবিধান চলবে না সেদিন চলবে সারিয়া কেন মুসলিম পার্সোনাল লবরের আইন এখনো ঘুমাবেন বুথে গিয়ে ভয় কাটিয়ে ফেল জ্যামা তো বলেছে মিথ্যা মামলা হলে বুঝে নেব জেলে গেলে সংসার চালাবো জেল থেকে বের করে জেলের গেটে মালা বাড়াবো এই রাজ্যের মহিলাদের সম্মান রক্ষার লড়াই এই মহিলা মুখ্যমন্ত্রী বলতে লজ্জা করে কি কি করেছে কি বলেছিল ছোট্ট ঘটনা হাসকালিতে বলেছিল কালিয়াগঞ্জে তফসিলিঘাতির রাজবংশী মেয়েকে বলেছিল অন্তঃসত্তা ছিল আর জি করার অভয়ার কেছে বলেছিল যে ওর বাবা মা চাইলে দশ লাখ টাকা তো দিতেই পারে দশ লাখ টাকা তো দিতেই পারে ওর বাবা মা টাকা নেয়নি আপনার গায়ে চামড়া কঙ্গারের হতে পারে আপনার স্ত্রী মায়ের সম্মান গোটা বাংলার মা দিদি বোন করুনার সম্মান পুলিশের মধ্যে প্রতিবাদ চাই পুলিশের মধ্যে প্রতিবাদ চাই পুলিশের বাড়িতে প্রতিবাদ চাই পারেন তার জন্য মমতা ব্যানার্জি ক্ষমতা এসে পুলিশ অ্যাসোসিয়েশন আজ থেকে তুলে দিয়েছে পুলিশ ওয়েলফেয়ার বড় করেছে ওর বাড়িতে যে বাজার করে

Die, die, sit up.